আমরা উত্তর দিনাজপুর ডিপিএসসিতে 22 স্টেট ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা আজকে এসেছি DPSC ভবনে চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করতে, দেখা করতে। তো চেয়ারম্যান স্যারের সাথে দেখা হলো কিনা সে ব্যাপারে আমি ডিটেলসে জানাচ্ছি। তার আগে কবিরুল দাকে বলবো যে আপনি যা ডিটেলস কি হয়েছে, কি দেখা হয়ে কি কথাবার্তা হলো একটু আপনি জানান সবাইকে।
বল, ওখানে ক্যামেরাটা ভিডিও কর, ভিডিও। আমাদের 2022 টেট পাস ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা গিয়েছিলাম, ভিতরে গিয়েছিলাম। গিয়ে ওখানে হেড অফ the clerk উনি আমাদের জানান যে ডিপিএসসিতে যত কিছু তথ্য থাকে সেই তথ্যগুলো আমাদের চেয়ারম্যান স্যার এপিসি ভবনে যে বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে তিনি জানতে পারেন, অর্থাৎ ওনাদের কাছে তথ্য নেই, ঠিক আছে। তারপর ওনার কাছে আমরা অনেক কিছু জানতে চাইলাম যে আমাদের যে ওবিসি মামলার কারণে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা থমকে রয়েছে, তো সে ব্যাপারে স্যার আমাদের যেহেতু জনশুনানি চলছে এবং ওবিসি মামলাটা খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যাবে, তো ওবিসি মামলাটা সর্ট আউট হয়ে যাওয়ার পর আমাদের মানে নোটিফিকেশনের মানে আসার কীরকম চান্স রয়েছে সে সম্পর্কে ওনাকে জানা হলো। এবং আমাদের 2022 টেট নিয়ে আমাদের কীরকম ভ্যাকেন্সি আছে আমাদের এই উত্তর দিনাজপুরে সে সম্পর্কে ওনাকে জানানো হলো। তিনি বললেন যে আমাদের চেয়ারম্যান স্যার যেহেতু নেই, উনি কলকাতাতে গিয়েছেন কিছু কাজের জন্য, তিনি যখন আসবেন তোমাদের কিছু টাইম দেওয়া হবে, তারপর তোমরা আবার এখানে এসে তার সাথে তোমরা ডেপুটেশন জমা দেবে। আমরা কৌশিক দা, আমরা অনেকজন গিয়েছিলাম ভিতরে, দেখা হলো ওনার সাথে। তারপর আমরা রিসিভ করলাম। রিসিভ করার পর সেখানে আমাদের ম্যাম আমাদেরকে বলা হলো যে না, তোমরা ডিআই ম্যামের সঙ্গে দেখা করো। ডিআই ম্যাম সদ্য জয়েন করেছেন, ওনার কাছে এই সম্পর্কে কোনো তথ্য নেই, ঠিক আছে। ওনার কাছে গেলাম আমরা, তারপরে উনি আমাদের বললেন ঠিক আছে তোমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাছে তোমরা ইয়ে করো, ওনার কাছে দেখা করো, দেখা করার পর তোমরা কি জানতে চাবে সেটা তোমরা বুঝতে পারবে। তো যেহেতু উনি এখন নেই, আমরা ওয়েট করছি এখনো 45 মিনিট পর হয়তো উনি আসবে, তারপর আমরা ওনার সাথে দেখা করে কি আপডেট আছে সেটা আমরা আপনাদেরকে আরো জানাবো পরে, ঠিক আছে। কৌশিক তুমি বলো এবার কিছু।
না, কবিরুল দা যা বললো সেটাই। আমরা ভেতরে গিয়েছিলাম, সকলে যেতে পারিনি, আর আমরা জানতাম না যে চেয়ারম্যান স্যার থাকবেন না। আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা 3 বছর ধরে বঞ্চিত এদিকে রয়েছি। পাশ করার পরে তার আগে 6 বছর, প্রায় 8-9 বছর হতে যাচ্ছে, আমাদের কিন্তু বঞ্চনার আর শেষ নেই। একের পর এক বাহানা, 20-22 বাহানা, তারপরে ওবিসি বাহানা, বিভিন্ন রকম চলছে। কিন্তু এর মাঝখানেও কি কোনো কাজ চলছে? 22কে নিয়ে কি কোনো কিছু ভাবা হচ্ছে কি না? কারণ আমরা জেলা থেকে বারবার কলকাতায় গিয়ে তো এপিসি ভবন থেকে আমরা কোনো রিপোর্ট নিতে পারবো না, আমাদের আসতে হবে ডিপিএসসিতে। তো ডিপিএসসিতে আমরা আসলাম চেয়ারম্যানের সাথে দেখা করতে, কিন্তু চেয়ারম্যান স্যার নেই, আউট অফ স্টেশন রয়েছেন। আমাদের পর্ষদ থেকে জানানো হলো সামনের সপ্তাহে তিনি আসতে পারেন। তো উনাকে অলরেডি অফিস থেকে এই আমাদের ডেপুটেশন কপি ফরওয়ার্ড করে দিয়েছেন। উনি ডিআই ম্যামের সাথে কথা বলে ডেট নিতে বললেন, কিন্তু ডিআই ম্যামের সাথে যখন আমরা কথা বলতে গেলাম উনি বললেন তিনি সদ্য জয়েন করেছেন, 22-এর কি ব্যাপার ওনার অবগত নয়, তিনি জানেন না 22-এর কি ব্যাপার হয়েছে, আদৌ 22 নিয়ে কি চিন্তাভাবনা বা 22 নিয়ে কি খবর তিনি কিছুই জানেন না। উনি আমাদের এআই স্যারের সাথে কথা বলতে বললেন। আমরা অফিসে দেখলাম যে এআই স্যারের কিছু মিটিংয়ের কারণে হয়তো উনি বাইরে গিয়েছেন। আমাদের অফিস থেকে প্রায় আরও 20-25 মিনিট বা 40 মিনিটের মতো দাঁড়াতে বললেন। তো আজকে আমরা এসেছি, এখন ওয়েট করি ওনার কাছ থেকে কিছু আপডেট পাই কিনা, আর নয়তোবা আমাদের আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেয়ারম্যানের স্যারের সাথে হয়তো আগামী সপ্তাহে দেখা করতে হতে পারে, কিছু যদি আপডেট পেয়ে থাকি। কিন্তু এইভাবে আর দিন যাচ্ছে না। কিন্তু কি করব আমরা, কিছুই করার নেই। এপিসি ভবনে গেলে বিভিন্ন জায়গায় আমরা তো ডেপুটেশন দিয়েছি, আর তার জন্য আমাদের আন্দোলন চাই, আন্দোলন ছাড়া কিছু উপায় নেই আমাদের রাজ্যে। তো যেহেতু আমাদের আগামী 16, 17, 18 কিন্তু আমাদের কলেজ স্ট্রিটে তো ধর্ণা মঞ্চ রয়েছে, এই ধর্ণা মঞ্চে সকলে আসুন, আন্দোলনই কিন্তু আমাদের পথ দেখাবে, কারণ আন্দোলনে না থাকলে আমাদেরকে নিয়ে আর ভাবা হবে না।
ধর্ণা মঞ্চ রয়েছে।
হাতে মাত্র আর কয়েকটি মাস রয়েছে, ভোটের দামামা বেজে গেলে কিন্তু আর আমাদেরকে নিয়ে কোনো কিছু চিন্তা হবে না। ভোট একবার হয়ে গেলে আর আমরা শেষ, আমাদের আর কোনো চিন্তা ভাবনা আমাদেরকে নিয়ে হবে না।
ঠিক ঠিক ঠিক
যা চিন্তা ভাবনা করার আমাদের এই 2-3 মাসের মধ্যেই করতে হবে। ভোটের যে নোটিফিকেশন তার আগে যেন আমাদের নোটিফিকেশনটা আসে, এই দাবিতে কিন্তু সকলকেই লড়তে হবে।
ঠিক ঠিক। আর একটা কথা কি, যে বিধানসভা ভোটের আগে যদি কোনো নিয়োগ করা যায় তাহলে কিন্তু 22 স্টেটই নিয়োগ করা যাবে, যেহেতু অলরেডি আমরা একটা স্টেজ পেরিয়ে রয়েছে, তাই কি না? তাই আমি সকলকে বলবো, যেহেতু আমরা হাইকোর্ট থেকে আমরা পারমিশন পেয়েছি, 16, 17, 18 আমাদের কলেজ স্কোয়ারের কিন্তু আমাদের সিট ইন ডেমনস্ট্রেশন রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, এবং 3 দিন সেখানে অনেক রকম পরিকল্পনা করা হয়েছে, সেখানে বেকার মেলা থেকে শুরু করে সেখানে অনেক রকম পরিকল্পনা করা হয়েছে। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করতে প্লিজ সকলকে আমি মানে আবেদন করব যাতে আমাদের সকলেই প্রত্যেকটা জেলা থেকে, 23 জেলা থেকে গিয়ে যাতে সেই ধর্ণা মঞ্চে যাতে সবাই যোগদান করে, অন্তত একদিন, 3 দিন যেহেতু রয়েছে তো কমসে কম একদিন তো সেখানে গিয়ে সেই আমাদের ধর্ণা মঞ্চটাকে সফল করা হোক।
সবাই আসে।
ঠিক আছে, এবার আমার আদিত্য ভাই আমার কিছু বলবে একটু।
আদিত্য ভাই আমাদের প্রত্যেকটি আন্দোলনে কলকাতায় যায়, তো আদিত্য ভাইকে আমরা এখানেও পেয়েছি, অ্যাজ ইউজুয়াল যেমন আমরা পেয়ে থাকি এবারও পেয়েছি। তো আদিত্য ভাই কিছু বলো তুমি।
এই যে 16, 17, 18 যে আমাদের 3 দিন যে বিদেশ দা যে ডাক দিয়েছে ধর্ণা মঞ্চে, ধর্ণা মঞ্চে সবাই এসো। আমাদের এই সময় একতাটা খুব প্রয়োজন। একতাটা না থাকলে আমরা কিছু করতে পারবো না। আমাদের একতাই বল, আন্দোলনই পথ দেখাবে। তাই আমি চাই 5-10 হাজার নয়, 1-2 হাজার নয়, কম করে 5-10 হাজার জমায়েত চাই, এটাই।
আরে আরে তোমাকে
আচ্ছা, এরপর নেক্সট নিচ্ছি এটাকে।
এবার তুমি বলো, বলো।
দিবান কিছু বলো।
আমি এটাই বলতে চাই যে আগামীতে আমরা যেভাবে সংগ্রাম করব সেভাবেই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ হবে, কারণ এই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে ভাইটাল মুহূর্ত এবং আগামী খুব তাড়াতাড়ি বিধানসভা ভোট রয়েছে এবং বিধানসভা ভোটের যদি দামামে বেজে যায় তাহলে কোনো কিছুই আর আমাদের পক্ষে সম্ভব হবে না। যে করে হোক আমাদেরকে জেলায় এবং রাজ্য স্তরে আন্দোলন করে দুর্গাপূজার আগে নতুন প্রাইমারি টেটের নোটিফিকেশন আনতেই হবে এবং যদি আমরা তা আনতে অসমর্থ হই তাহলে হয়তো আমাদের দীর্ঘ আরও অনেক দিন আমাদের সময় নষ্ট হবে। এবং যে করেই হোক আমাদেরকে এই সময় সর্বস্তরে, জেলা স্তরে এবং রাজ্য স্তরে বৃহৎ আন্দোলন করে একটা নোটিফিকেশন আনা খুব জরুরি। কারণ দুর্গাপূজার আগে যদি না আসে তাহলে আমাদের হয়তো আরো অনেক দিন মানে কোথাও হারিয়েই যাব আমরা বলতে পারি, অনেক দিন আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে।
আমরা হারিয়ে যাব।
তো যেভাবেই হোক আমাদের ওবিসি কেসটা যেন তাড়াতাড়ি সমাধান করে তাড়াতাড়ি নোটিফিকেশনটা আনে, এর জন্য আমাদেরকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে। সেটা রাজ্য স্তরে, জেলা স্তরে, প্রতি জায়গায় আন্দোলন গড়ে তুলতে হবে। কারণ বর্তমানে আমরা বুঝতেই পারছি যে বর্তমান রাজ্য সরকার আন্দোলনের ভাষাই বোঝে, আন্দোলন ছাড়া তারা কিছু বোঝে না। যতক্ষণ তোমরা মাঠে নামবে না বা আন্দোলন করবে না ততক্ষণ তারা ভালোভাবে বুঝবে না কোনো কিছুই। তো এটাই সবার কাছে অনুরোধ করব যে অন্তত বাড়ি থেকে বেরিয়ে কিছুটা হলেও তাদের এই অবদান রাখো, 22 স্টেটের যেন সবাই আমরা সাফল্য পাই।
স্কুলে ফিরতে হবে।
ঠিক ঠিক ঠিক। দিদি কিছু বলুন আপনি। না না বলুন না কিছু,
না, একজন মহিলা ম্যাডাম বলুন।
একজন বলুন কিছু 22 আমাদের নিয়ে।
মেয়েদের পক্ষ থেকে একজন তুমি বলো।
একজন বলুন কিছু, বলুন আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আবার একটা তো করতে হবে।
কিছু বলুন আপনি যে আমাদের নিয়ে।
ঠিক আছে, নেক্সট।
বলো দাদা, তুমি বলো কিছু, কিছু বলো।
ঠিক আছে, এটাকে ফ্রিজ করে দাও।
থাক থাক।
নেক্সট আবার একটা করতে হবে।
হ্যাঁ, নেক্সট।
ঠিক আছে, আমরা ওয়েট করি, দেখি এআই স্যারের সাথে আমাদের কখন মিটিং হচ্ছে বা তিনি কিছু আমাদের এই ব্যাপারে কিছু জানাতে পারছেন কিনা। আমরা সকলেই ওয়েট করছি, এখানে আমরা সকলেই রয়েছি, অপেক্ষায় থাকলাম। দেখি আমরা পরবর্তী আপডেট এআই স্যারের কাছ থেকে যদি কিছু পজিটিভ পাই অবশ্যই আমরা আবার লাইভে জানাবো, তার জন্য আমরা ওয়েট করি। ঠিক আছে, ধন্যবাদ।